আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মদিনায় আসলাম বহুদিন পরে। মাগরিবের নামাজ পড়লাম। মাগরিবের নামাজ পড়ে আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরলাম। আশা করি সবাই দেখবেন ভিডিওটি। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আলহামদুলিল্লাহ ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। মক্কা মদিনার নতুন নতুন ভিডিও দেখতে তো পাচ্ছেন। মদিনা রাত্রে আলহামদুলিল্লাহ মানুষ এশার নামাজ আদায় করে বেশিরভাগ মানুষ চলে গেছে, কিছু মানুষ রয়েছে আলহামদুলিল্লাহ। আরও আস্তে আস্তে যাইব গা, তারপর আর কি মদিনায় একটু ফাঁকা হয়ে যায়। তো রাত্রের ভিডিও, রাত্রে আলহামদুলিল্লাহ মানুষ কম হয় আর কি। সবাই তো রাত্রে কাজকর্ম করে, অনেকেই করে আসে না। আর আলহামদুলিল্লাহ ফজর, মাগরিব, জোহর আলহামদুলিল্লাহ এই সময় মানুষ মদিনায় অনেক বেশি হয়, বুঝছেন।